Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নিরামিষ লাউ ঘন্ট। লাউ দিয়ে খুব সুন্দর একটা রান্না। শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটিকে দেখতে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করে দেবেন আর শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। তো এই রেসিপিটাতে একটা স্পেশাল বাটা ইউজ করব, তার জন্য রেসিপিটা খেতে হবে দুর্দান্ত। তো একেবারে ঝিরিঝিরি করেই কাটা আছে লাউটাকে। তো প্রথমে সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি লাউ ঘন্ট করার জন্য একটু আলু দিচ্ছি, আপনারা এটা স্কিপ করতেও পারেন, দিতেও পারেন। আমি একটা আলুকে ঠিক এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। যেরকমভাবে লাউটাকে ছোট টুকরো করে কুচি করে কাটা আছে, আলুটাও ঠিক সেইভাবেই কাটা আছে। এবার আলুটা দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। লাল লাল করে ভেজে নিলাম। তো আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক বাটি কলাইয়ের ডালের বড়ি। এখানে এই বড়িটা দিলে খুব ভালো লাগবে লাউ ঘন্ট খেতে। তো বড়ি আর আলু সবগুলোই একসঙ্গে দিয়ে দিলাম। আলুটা ভেজে নেওয়ার পরে বড়িটা দিলাম, কারণ বড়ি ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না। এটাও একটু লাল লাল করে ভাজবো, তারপরে তুলে নেব। এই সময় আমি কোনো রকম নুন বা হলুদ কিচ্ছু দিচ্ছি না, শুধুমাত্র তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একেবারে নিরামিষ রান্না, তার জন্য নিরামিষ দিনে অবশ্যই একবার এই রেসিপিটা লাউয়ের ট্রাই করতে পারেন, আশা করি ভীষণ ভালো লাগবে। তেল থেকে সমস্ত আলু আর বড়ি তুলে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। আর এখানে একটা বাটা দিচ্ছি, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আর আদা 2 চামচের মতন বেটে নিয়েছি। এই মশলাটাই তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় কিছু গুঁড়ো মশলা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এখানে 1 চামচের মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতন। আর এখানে একটু কালারটা সুন্দর হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার খুব ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা খেতে ভীষণ সুন্দর লাগে, গরম ভাতের সাথে বা পরোটা দিয়েও খেতে খুব ভালো লাগে, রুটি পরোটার সাথে। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে নিতে যাতে পুড়ে না যায়, তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই সময় একটু উষ্ণ গরম জল এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরেও খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলে লাউয়ের অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন সার্চ করে। তো এখানে এবার পুরো লাউটাকেই দিয়ে দিচ্ছি।
লাউ খুব নরম একটা সবজি, তার জন্যে লাউ যখনই কড়াইয়ের মধ্যে দেওয়া হয় মশলার সাথে একটু মিশিয়ে দেওয়ার পরেই কিন্তু লাউ থেকে অনেকটা জল বেরিয়ে যায়। লাউটা যদি কচি হয়ে থাকে তাহলে কিন্তু নরম হয়ে যাওয়ার জন্য বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি জাস্ট মশলাটা মাখিয়ে নিলাম পুরো লাউয়ের মধ্যে। এবার 5 থেকে 10 মিনিটের মতন আমি একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। দেখুন কতটা জল বেরিয়ে গেছে লাউ থেকে। এই লাউয়ের জলেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই। তবে লাউটা যদি একটু শুকনো ধরনের হয়ে থাকে তখন অবশ্যই একটু জল দিতে হবে। এখানে এই জলটা আমি আরেকটু টানিয়ে নেব, তার জন্য আরও 2 থেকে 4 মিনিট একটু ঢাকা দিয়ে রান্না করব। 2-4 মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম লাউটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এখনও লাউয়ের মধ্যে যথেষ্ট পরিমাণেই কিন্তু জল জল আছে। এবার যে ভেজে রেখেছিলাম আমি সেই আলু আর বড়ি, ওটা এই সময়তেই এর মধ্যে দিয়ে দেব। তাহলে এটা আরও সুন্দরভাবে ভাজা জিনিসটা নরম হতে থাকবে। এবার একটা স্পেশাল মশলা আমি এতে দেব, মশলা ঠিক না, একটা বাটা এতে ইউজ করব। এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা একটু যতক্ষণ সময় থাকবে একটু কষানো হলে খুব ভালো লাগে খেতে। হাতে যদি কম সময় থাকে তাহলে দরকার নেই, কিন্তু যদি হাতে একটু সময় থাকে একটু কষিয়ে নিলে খেতে ভালো হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল 2 চামচের মতো নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে একটু পেস্ট করে নেব। শুধুমাত্র গোবিন্দভোগ চালই দেবেন, এখানে অন্য কোনো চাল ইউজ করবেন না। এই চাল বাটাটার জন্যেই এই লাউ ঘন্টের স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম হয়ে যাবে। এই যে দেখুন আমি বেটে নিয়েছি। এই বাটা এবার এর মধ্যে দিয়ে দিতে হবে। পুরোটাই দিয়ে দিলাম আমি গোবিন্দভোগ চাল বাটা। এই সময় খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, বেশ ব্যাপারটা মাখো মাখো তৈরি হয়ে যাবে। এতে স্বাদ অনেকটাই বেড়ে যায়, এই লাউ ঘন্ট খেতে তখন দুর্দান্ত লাগে। এমনিতেই গোবিন্দভোগ চালের একটা সুমিষ্ট গন্ধ রয়েছে। এটা বেশ কিছুক্ষণ আর একটু কষিয়ে নেওয়ার পর এখানে 1 চামচের মতন চিনি দিলাম। যেহেতু নিরামিষ রান্না তাই অবশ্যই চিনি একটু দিতেই হবে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে তরকারিটা, মাখো মাখো হয়ে গেছে। এবার শেষকালে নামাবার আগে অবশ্যই 1 চামচ ঘি দেবেন। আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আরও 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে নিরামিষ লাউ ঘন্ট রেসিপি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ।